বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum Rohmatullah. আজকে আমরা ঐকিক নিয়মের সময় ও কাজের ঐকিক নিয়মের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো আমরা পর্ব একে সাধারণ ঐকিক নিয়মের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে আমরা এক থেকে সাত নাম্বার পর্যন্ত প্রশ্ন সমাধান করেছি। তো এখন হচ্ছে সময় ও কাজের ঐকিক নিয়মের এক নাম্বার প্রশ্ন, অর্থাৎ যেহেতু আগে আমরা গত পর্বে এক থেকে সাত নাম্বার পর্যন্ত প্রশ্ন সমাধান করেছি সাধারণ ঐকিক নিয়মের প্রশ্ন, এখন আট নাম্বার প্রশ্ন থেকে শুরু হবে, কিন্তু সেই আট নাম্বার প্রশ্নটি হবে সময় ও কাজের ঐকিক নিয়মের প্রথম প্রশ্ন, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যদি আপনাদের হেল্পফুল মনে হয়, এই ক্লাসগুলো অবশ্যই আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে। আর এই ক্লাসগুলো যে আমরা ক্লাসগুলো নিচ্ছি, এই ক্লাসগুলো একদম বেসিক থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ। আমরা কোনো সূত্র প্রয়োগ করব না, কিভাবে আমরা করতে পারি বেসিক থেকে নিজে নিজে আমরা সেভাবে ইনশাল্লাহ করব। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনার একটি শেয়ারে এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা একটু দেখতে থাকেন। আমরা এখন আট নম্বর প্রশ্ন সমাধান শুরু করব। এটা হচ্ছে সময় ও কাজের ঐকিক নিয়মের প্রথম প্রশ্ন। তো প্রশ্নটি হচ্ছে, আপনারা অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আগে প্রশ্নটা দেখবেন, আগে প্রশ্ন দেখবেন, প্রশ্ন বুঝবেন, বোঝার পরে আপনি সমাধান শুরু করবেন। প্রশ্ন না বুঝে কিন্তু সমাধান করা যাবে না। প্রশ্নটা হচ্ছে যে পনেরো জন লোকের একটি কাজ করতে সময় লাগে তিন ঘন্টা। তাহলে একটা কাজ, সেই কাজটা পনেরো জন লোক তিন ঘন্টায় করতে পারে। এখন বলছে যে পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পারবে। পনেরো জন লোক যদি তিন ঘন্টায় করে, তাহলে পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পারবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো দেখেন, আমরা সাধারণ ঐকিক নিয়মের যে প্রশ্নগুলো ছিল কিভাবে সমাধান করেছি একটু মনে করেন তো। আমরা সমাধান করেছিলাম যার মান বের করতে হবে তাকে রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে, যার মান বের করব তাকে রাখবো প্রথম লাইনের শেষে, যার মাধ্যমে বের করব তাকে রাখবো প্রথম লাইনের শুরুতে। দ্বিতীয় কাজ, দ্বিতীয় লাইনে একটির মান বের করব, এবং তৃতীয় কাজ হচ্ছে যত সংখ্যক মান বের করতে বলবে তত সংখ্যকের মান বের করব, যে কয়টির মান বের করতে বলবে সে কয়টির মান বের করব তৃতীয় লাইনে। তাহলে দেখেন কি বলছে যে পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় কত ঘন্টায় করতে পারবে। যেহেতু আমাদেরকে সময় বের করতে বলতেছে, এ কারণে সময়টা রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে। তাহলে কুলু দেওয়া আছে পনেরো জন লোক একটি কাজ করতে পারে তিন ঘন্টায়। তাহলে আমরা লিখব পনেরো জন লোক পনেরো জন লোক কাজটি করে পনেরো জন লোক কাজটি করে তিন ঘন্টায়।
পনেরো জন লোক কাজটি করে সমান সমান তিন ঘন্টায়, ঠিক আছে? অতএব একজন লোক কাজটি করে কত ঘন্টায়? একটু বলেন তো, পনেরো জন যদি তিন ঘন্টায় করে তাহলে একজন যদি ওই কাজটা করতে চায় ঘন্টা কম লাগবে না বেশি লাগবে? বেশি লাগবে, কারণ পনেরো জন করে তিন ঘন্টায়, একজন করতে গেলে অনেক বেশি লাগবে। এ কারণে আমরা হচ্ছে এই তিনকে পনেরো দ্বারা গুণ করব, ঠিক আছে? তাহলে একজনের কত একজনের কত ঘন্টা লাগবে সেটা বের হবে। তাহলে তিন গুণন পনেরো এত ঘন্টা। আশা করি আমরা এই লাইনটি বুঝতে পেরেছি। তাহলে একজনের যদি এত ঘন্টা লাগে, এখন বলছে পাঁচজন লোক ওই কাজ কত ঘন্টায় করতে পারবে? একজনারটা বের করতে পারলে পাঁচজনারটা দশজনারটা আমরা অবশ্যই বের করতে পারবো। তাহলে এখন লিখবো যে অতএব পাঁচজন লোকের সময় লাগবে তাহলে কত, একজনের লাগে এত, তাহলে এতকে যদি এখন যদি একজনারটা পাঁচজনে করতে চায় তাহলে কম লাগবে, এই কারণে হচ্ছে পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে তিন গুণন পনেরো এটাকে ভাগ করব হচ্ছে পাঁচ দ্বারা, ঠিক আছে? তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে হয় হচ্ছে তিন পাঁচে পনেরো, তাহলে তিন ত্রিককে নয়, অর্থাৎ নয় ঘন্টা। তাহলে পাঁচজন লোক ওই কাজ করতে সময় লাগবে হচ্ছে নয় ঘন্টা। আশা করি আমাদের যে আট নাম্বার প্রশ্নটা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা সমাধান করব হচ্ছে আমাদের নয় নাম্বার প্রশ্নটি, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে আট নাম্বার প্রশ্ন। তাহলে একটু দেখেন যে নয় নাম্বার প্রশ্নটা কি। নয় নাম্বার প্রশ্নটা হচ্ছে বারো জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করতে পারে। বারো জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করতে পারে। তাহলে বারো জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করতে পারে, বিশ জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে? বিশ জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে? তাহলে একটু লক্ষ্য করেন কি বলছে যে বারো জন লোক একটি কাজ বিশ দিনে শেষ করতে পারে, বারো জন লোক একটা কাজ বিশ দিনে শেষ করতে পারে, বিশ জন লোক উক্ত কাজ কত দিনে শেষ করতে পারবে? তাহলে আমাদেরকে বের করতে বলতেছে কি কত দিনে শেষ করতে পারবে, দিন সংখ্যা বের করতে বলতেছে। তার কারণে দিনটাকে আমরা রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে, ঠিক আছে? তাহলে এখানে বলছে প্রথমে কি দেওয়া আছে যে বারো জন লোক কাজটা করে বিশ দিনে, তাহলে আমরা লিখবো যে বারো জন লোক বারো জন লোক কাজটা করে সমান সমান হচ্ছে বিশ দিনে। বারো জন লোক কাজটা করে বিশ দিনে, যার মান বের করব, দিন বের করব, দিনটাকে রাখছি শেষে। তাহলে বারো জন লোক কাজটা করে বিশ দিনে। এখন যদি আমরা বলি যে একজন লোক কাজটা কত দিনে শেষ করবে, বারো জন লোক কাজটা শেষ করে বিশ দিনে, তাহলে একজন যদি শেষ করতে চায় অবশ্যই বেশি দিন লাগবে, কারণ বারো জন বিশ দিনে শেষ করে, একজন তো অবশ্যই বেশি দিন লাগবে। এ কারণে আমরা হচ্ছে বিশকে বারো দ্বারা গুণ করব এত দিনে। আশা করি এই লাইনটি বুঝতে পেরেছি। এখন একজন লোক এত দিনে শেষ করে ওই কাজটা, এখন যদি সেই কাজ বিশ জন লোক শেষ করতে চায়, অর্থাৎ একজনের কাজটা যদি বিশ জন শেষ করতে চায় তাহলে কি হবে, কমবে। এ কারণে বিশ দ্বারা ভাগ করব। এখন লিখবো যে অতএব বিশ জন লোক কাজটা শেষ করবে বিশ গুণন বারো, নিচে হচ্ছে বিশ এত দিনে, তাহলে বিশ বিশ কাটা থাকে হচ্ছে উপরে বারো, বারো দিনে। আশা করি আমাদের যে নয় নাম্বার প্রশ্নটা এটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে প্রশ্নটা অ্যানালাইসিস করা, ঠিক আছে? তো আমাদের বারো নাম্বার নয় নাম্বার প্রশ্নটা আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন আমরা হচ্ছে দশ নাম্বার প্রশ্ন সমাধান করব। একটু লক্ষ্য করেন, আপনার হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে আপনি একটি প্রশ্ন হলেও দেখে যান, অবশ্যই ইনশাল্লাহ আপনার কাজে দিবে, ঠিক আছে? তো দেখেন দশ নম্বর প্রশ্ন হচ্ছে যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? ওই পরিমাণ খাদ্য কতজন লোকের কতজন লোকের আট সপ্তাহ চলবে? আচ্ছা, আপনারা একটু বুঝে নেন লেখাগুলো, আমি রিপ্লাই করতেছি প্রশ্নটা। কি বলছে যে যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? তো আমাদেরকে কি বের করতে বলতেছে, কতজন লোকের কতজন লোকের আট সপ্তাহ চলবে। এই যে কতজন লোক, লোক সংখ্যা আমাদেরকে বের করতে বলতেছে, তাহলে লোকটাকে আমরা রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে। দেখেন আমরা একই টাইপের প্রশ্ন কিন্তু সমাধান করতেছি, জাস্ট আমরা বোঝার জন্য, যাতে আমাদের একদম মগজে ঢুকে যায় প্রশ্ন প্রশ্নগুলো, ঠিক আছে? দেখেন তাহলে ক্লু দেওয়া আছে যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, তাহলে দুইশো জন লোকের কয় সপ্তাহ চলে? বিশ সপ্তাহ। তাহলে আমরা বলতে পারি যে বিশ সপ্তাহ বিশ সপ্তাহ চলে কতজন লোকের বলেন তো? এই খাদ্যটা বিশ সপ্তাহ চলে কতজন লোকের? দুইশো জন লোকের, দুইশো জন লোকের, ঠিক আছে, দুইশো জন লোকের। তাহলে বিশ সপ্তাহ চলে দুইশো জন লোকের। আমাদেরকে যেহেতু লোক সংখ্যা বের করতে বলছে এই কারণে লোকটাকে আমরা শেষে রাখলাম। তাহলে বিশ সপ্তাহ চলে দুইশো জন লোকের। তাহলে এখন যদি আমরা এক সপ্তাহের মান বের করতে চাই, যে এক সপ্তাহ যদি বের করতে চাই তাহলে কতজন লোকের? বিশ সপ্তাহ চলে দুইশো জন লোকের। তাহলে এখন যদি এক সপ্তাহ ওই খাদ্যটা খেতে যায় তাহলে কি লোক সংখ্যা বাড়বে না কমবে? বিশ সপ্তাহ দুইশো জন খেতে পারে, তাহলে এক সপ্তাহ যদি খেতে যায় তাহলে অবশ্যই বেশি জন লোকের প্রয়োজন হবে। এ কারণে দুইশোকে আমরা হচ্ছে কত দ্বারা গুণ করব? এই বিশ দ্বারা গুণ করব। ঠিক আছে, আশা করি আমরা এই লাইনটি বুঝতে পেরেছি। এখন বলছি ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে। তাহলে এক সপ্তাহ লোকের সংখ্যা বের করেছি, এখন এক সপ্তাহ লোকের সংখ্যাকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আট সপ্তাহ খেতে গেলে কতজন লোকের প্রয়োজন সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখবো যে অতএব আট সপ্তাহ খেতে পারবে তাহলে কতজন লোক, তাহলে দুইশো গুণন বিশ, এই একজন এক সপ্তাহটাকে আমরা হচ্ছে আট সপ্তাহ দ্বারা ভাগ করব। ঠিক আছে, তাহলে এতজন লোক। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের কত হয় একটু লক্ষ্য করেন। আচ্ছা আমরা একটু দেখি কত হয়। তাহলে দেখেন দুইশো গুণন বিশ তাহলে হয় চার হাজার, একে যদি আমরা ভাগ করি আট দ্বারা তাহলে আমাদের হয় হচ্ছে পাঁচশো জন। ঠিক আছে, পাঁচশো জন। তাহলে দেখেন আমাদের যে দশ নম্বর প্রশ্নটি ছিল, আশা করি আপনারা এই প্রশ্নটা বুঝতে পেরেছেন। এখন আমরা হচ্ছে এগারো নম্বর প্রশ্ন সমাধান করব। একটু লক্ষ্য করেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করেন, লাইভটি অবশ্যই শেয়ার করেন আপনাদের বন্ধুদের মাঝে, ইনশাল্লাহ সবাই যেন এখান থেকে উপকৃত হতে পারে। আচ্ছা, আমরা এখন সমাধান করব হচ্ছে এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে করলে, পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে বিশ দিনে করলে, পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে করলে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে? করলে কতজন কতজন লোক ওই কাজ একদিনে একদিনে করতে পারবে? প্রশ্নটা একটু দেখেন।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে করতে পারে, পনেরো জন লোক একটা কাজ বিশ দিনে করতে পারে। এখন বলছে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে। এই এই প্রশ্নটা কিন্তু আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? তাহলে দেখেন কি হবে, আমাদেরকে বের করতে বলছে কি যে কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে, কতজন লোক, লোক সংখ্যা বের করতে বলতেছে। যেহেতু লোক সংখ্যা বের করব, লোকটাকে আমরা লাস্টে রাখবো। ক্লু দেওয়া আছে পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে করে, তাহলে আমরা কি লিখতে পারি যে বিশ দিনে কাজটা করে, বিশ দিনে কাজটা করে সমান সমান পনেরো জন লোক। তাহলে বিশ দিনে কাজটা করে কতজন লোক? পনেরো। এখানে বলা ছিল পনেরো জন লোক কাজটা করে বিশ দিনে। যেহেতু লোক সংখ্যা বের করতে বলতেছে আর লোকটাকে আমাদের শেষে রাখতে হবে, এ কারণে দিনটাকে আমরা আগে আনলাম। তাহলে লিখলাম যে বিশ দিনে কাজটা শেষ করে হচ্ছে পনেরো জন লোক। এখন যদি এই যে বিশ দিনে বিশ দিনে কাজটা করে হচ্ছে পনেরো জন লোক, এখন যদি এই বিশ দিনের কাজটা, ঠিক আছে, যেটা পনেরো জন লোক করে, এখন এই কাজটা যদি একজন লোক করতে চায়, অর্থাৎ একদিনে যদি করতে চায়, বিশ দিনের পরিবর্তে যদি একজন একদিনে করতে চায়, তাহলে কত দিনের প্রয়োজন হবে? তাহলে দেখেন, অর্থাৎ কতজন লোকের প্রয়োজন হবে? অবশ্যই বেশি জন লোকের, কারণ বিশ দিন যদি করে তাহলে পনেরো জন লাগে, এখন যদি একদিন করে তাহলে অবশ্যই বেশি দিন লাগবে। এই কারণে আমরা হচ্ছে পনেরোকে বিশ দ্বারা গুণ করব, ঠিক আছে, এতজন লোক। তাহলে আমাদেরকে কিন্তু এটাই বের করতে বলছে যে ওই কাজ কতজন লোক ওই কাজ একদিনে করতে পারবে, একদিনে, এই যে একদিনে করতে পারবে কতজন লোক, তাহলে এটা গুণ করি পনেরো আর দুই গুণ করলে তিরিশ, তার সাথে একটা শূন্য, অর্থাৎ তিনশো জন লোক। আশা করি আমাদের যে এগারো নম্বর প্রশ্নটা এটা আপনারা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা বারো নম্বর প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। আচ্ছা, বারো নম্বর প্রশ্ন হচ্ছে পনেরো জন লোক কোনো একটি কাজ বিশ দিনে সম্পাদন করে, পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে সম্পাদন করে সম্পাদন করে। তাহলে দেখেন পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে সম্পাদন করে, এখন বলছে ওই কাজ আরো পাঁচজন লোক অতিরিক্ত করলে, ওই কাজ আরো পাঁচজন আরো পাঁচজন লোক অতিরিক্ত অতিরিক্ত করলে, ওই কাজ আরো পাঁচজন লোক অতিরিক্ত করলে কত দিনে সম্পূর্ণ করা যাবে, করলে কত দিনে সম্পূর্ণ করা যাবে? একটু লক্ষ্য করেন প্রশ্নটা আগে একটু দেখেন কি বলছে। পনেরো জন লোক একটি কাজ বিশ দিনে সম্পাদন করে, তাহলে পনেরো জন লোক কাজটা বিশ দিনে সম্পাদন করে। এখন ওই কাজটায় যে কাজটা পনেরো জন লোক বিশ দিনে সম্পাদন করেছিল ওই কাজটায় আরো পাঁচজন লোক অতিরিক্ত করলে, অর্থাৎ পনেরো জনের সাথে যদি আরো পাঁচজন লোক আমরা যোগ করি তাহলে কত দিনে সম্পূর্ণ করা যাবে, কত দিনে সম্পূর্ণ করা যাবে? যেহেতু দিন সংখ্যা বের করতে বলছে এ কারণে দিনটাকে আমরা রাখবো হচ্ছে লাস্টে। একটু লক্ষ্য করেন, ভয় পাওয়ার কিছুই নাই, অনেক সহজ প্রশ্ন। আমরা যেভাবে সমাধান করলাম সেভাবেই সমাধান করব, কোনো অতিরিক্ত নিয়ম নাই। তাহলে দেখেন, তাহলে যেহেতু বলছে কত দিনে, এই দিনটা আমরা রাখবো হচ্ছে লাস্টে। তাহলে ক্লু দেওয়া আছে পনেরো জন লোক কাজটা বিশ দিনে করে, তাহলে আমরা লিখবো যে পনেরো জন, পনেরো জন, পনেরো জন, পনেরো জন কাজটা করে কত দিনে? বিশ দিনে। তাহলে পনেরো জন করে কাজটা হচ্ছে বিশ দিনে, পনেরো জন করে কাজটা কত দিনে? বিশ দিনে। এখন পনেরো জন পরিবর্তে যদি একজন করতে যায়, একজন যদি করতে যায়, তাহলে বলেন পনেরো জনের পরিবর্তে পনেরো জন করে বিশ দিনে, পনেরো জনের কাজটা যদি একজন করে তাহলে কতদিন লাগবে? কম লাগবে না বেশি? অবশ্যই বেশি দিন লাগবে। এই কারণে বিশকে পনেরো দ্বারা গুণ করব, তাহলে বিশ গুণন পনেরো এত দিন, অর্থাৎ একদিন যদি কাজটা করতে যায় তাহলে দিন বেড়ে যাবে। এখন কি বলছে, ওই কাজ আরো পাঁচজন লোক অতিরিক্ত করলে কত দিনে সম্পূর্ণ করা যাবে? আগে করছিল পনেরো জন, আগে করছিল কতজন? পনেরো জন। বলতেছে আরো পাঁচজন লোক করলে, তাহলে পনেরোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে কতজন? বিশ জন লোক। আমরা এখানে বের করেছি কতজন লোকের, একজন লোক কতদিনে সম্পূর্ণ করতে পারবে? এত দিনে। এখন এই একজন লোকের কাজটা তাহলে এই পনেরোর সাথে অতিরিক্ত যে পাঁচজন সেটা যদি যোগ করি, যোগ করে হয় বিশ জন। তাহলে এই বিশ জন লোক যদি এখন একজনের কাজটা করে তাহলে কত দিনে করবে? তাহলে একজন করলে এতদিন, তাহলে বিশ জন করলে এটাকে বিশ দ্বারা ভাগ করব। তাহলে দেখেন অতএব বিশ জন লোক কাজটা করবে বিশ গুণন পনেরো ভাগ বিশ এত দিনে, তাহলে বিশ বিশ কাটা থাকে হচ্ছে পনেরো, অর্থাৎ পনেরো দিনে। আশা করি আমাদের যে বারো নাম্বার প্রশ্ন, এই প্রশ্নটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা দেখেন একদম সহজ প্রশ্ন, কিন্তু একদম সহজভাবে সমাধান করলাম। আচ্ছা এখন হচ্ছে আমরা সমাধান করব তেরো নাম্বার প্রশ্ন। এখন সমাধান করব আমরা তেরো নাম্বার প্রশ্ন। তেরো নাম্বার প্রশ্ন, তেরো নাম্বার প্রশ্ন হচ্ছে ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে। ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে। ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পূর্ণ করতে পারবে? উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে সম্পূর্ণ করতে পারবে? একটু লক্ষ্য করেন প্রশ্নটা, আগে প্রশ্নটা বোঝেন। কি বলছে যে ষাট জন লোক কোনো কাজ আঠারো দিনে করতে পারে, উক্ত কাজ ছত্রিশ জন লোক কত দিনে করতে পারবে? একদম সিম্পল। তাহলে বের করতে বলছি কি দিন সংখ্যা, কত দিনে, দিন, তার কারণে দিনটা রাখবো প্রথম লাইনের শেষে। ক্লু দেওয়া হচ্ছে ষাট জন লোক কাজ করে আঠারো দিনে, তাহলে আমরা লিখবো যে ষাট জন লোক, ষাট জন লোক কাজটি করে আঠারো দিনে, ষাট জন লোক কাজটি করে কত দিনে? আঠারো দিনে। ষাট জন লোক কাজটি করে আঠারো দিনে, অতএব একজন লোক কাজটি করবে, ষাট জন যদি আঠারো দিনে করে, একজন করতে গেলে বেশি দিন লাগবে, এই কারণে আঠারোকে ষাট দ্বারা গুণ করব এত দিনে। এরপর বলছে উক্ত কাজ ছত্রিশ জন লোক কতদিনে সম্পূর্ণ করতে পারবে? একজন যদি এতদিনে সম্পূর্ণ করে, একজনের কাজটা যদি ছত্রিশ জন করতে চায় তাহলে ভাগ হবে, যেহেতু কমবে এ কারণে ভাগ হবে। অতএব ছত্রিশ জন লোক কাজটা করবে আঠারো গুণন ষাট ভাগ ছত্রিশ এত দিনে। ঠিক আছে, তাহলে ছত্রিশ আর আঠারো যদি কাটি তাহলে হয় হচ্ছে দুই, ষাটকে যদি দুই দ্বারা কাটি হয় হচ্ছে তিরিশ, অর্থাৎ তিরিশ দিনে। তাহলে দেখেন একদম সহজ প্রশ্ন কিন্তু। তাহলে তেরো নম্বর যে প্রশ্নটা সেটার অ্যান্সার হচ্ছে তিরিশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আর আমরা সর্বোচ্চ দুইটি প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ, একটু লক্ষ্য করেন। আমরা তেরো নম্বর প্রশ্ন সমাধান করলাম, এখন চোদ্দ নম্বর প্রশ্ন এবং সর্বশেষ পনেরো নম্বর পর্যন্ত প্রশ্ন আমরা সমাধান করব। তাহলে চোদ্দ নম্বর প্রশ্নটা হচ্ছে কি বলছে, যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, যদি একটি কাজ যদি একটি কাজ নয় জন লোক নয় জন লোক নয় জন লোক বারো দিনে করতে পারে, যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে, এখন বলছে যে অতিরিক্ত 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 তিনজন অতিরিক্ত তিনজন লোক নিয়োগ অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? কাজটি কত দিনে শেষ হবে? তাহলে দেখেন প্রশ্নটা হচ্ছে যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে তাহলে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে কত দিনে, দিন সংখ্যা বের করতে বলতেছে, তার কারণে দিনটাকে আমরা রাখবো হচ্ছে প্রথম লাইনের শেষে, ক্লু দেওয়া আছে নয় জন লোক বারো দিনে করে, তাহলে আমরা লিখবো যে কাজটি নয় জন লোক, নয় জন লোক, কাজটি নয় জন লোক বারো দিনে করে, কত দিনে করে? বারো দিনে। তাহলে আমরা এখন লিখবো যে কাজটি একজন লোক, নয় জন যদি বারো দিনে করে তাহলে একজন লোক কত দিনে করবে? বারোকে নয় দ্বারা গুণ করব, এত দিনে। তাহলে এখন বলছে যে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে, তাহলে আগে ছিল কতজন লোক? আগে ছিল হচ্ছে নয় জন লোক, নয় জন লোক কাজটা করছিল হচ্ছে বারো দিনে। এখন অতিরিক্ত তিনজন লোক, তাহলে নয়ের সাথে যদি আরো তিনজন লোক যোগ করা হয়, নয় আর তিনে হচ্ছে বারো জন লোক, নয় আর তিনে নয় আর হচ্ছে তিনে বারো জন লোক, ঠিক আছে। এই যে বারো জন লোক, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে বারো জন লোক হয়। এখন অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? অর্থাৎ মোট লোক হচ্ছে বারো জন। তাহলে বারো জন লোক যদি এখন কাজটা করে তাহলে কত দিনে শেষ হবে সেটা হচ্ছে আমাদেরকে বের করতে বলছে। তাহলে একজন লোক করে হচ্ছে এত দিনে, এখন যদি বারো জন লোক করে তাহলে কি হবে? একজনারটাকে বারো দ্বারা ভাগ করতে হবে, এত দিনে, বারো বারো কাটা, তাহলে হচ্ছে নয় দিনে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে চোদ্দ নম্বর যে প্রশ্নটা ছিল সেটার উত্তর হচ্ছে নয় দিন, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের সর্বশেষ যে পনেরো নম্বর প্রশ্ন আমরা এখন সেটি সমাধান করব ইনশাল্লাহ, আপনারা একটু দেখতে থাকেন। আচ্ছা, সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নটি সমাধান করব, একটু দেখেন যে পনেরো জনের কোনো কাজ, পনেরো জন পনেরো জনের কোনো কাজের কোনো কাজের অর্ধেক, পনেরো জনের পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন বিশ দিন লাগে, বিশ দিন লাগে। আচ্ছা, এরপরে কি বলছে যে বিশ জন কতদিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে? কত দিনে কত দিনে বিশ জন লোক পুরো কাজটি পুরো কাজটি শেষ করতে পারবে। তাহলে একটু লক্ষ্য করেন এখানে কি বলছে যে পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে। কোনো একটা কাজ, সেই কাজটা যদি পনেরো জন লোক করে এবং বিশ দিন করে তাহলে ওই কাজটার অর্ধেক অংশ সম্পূর্ণ করে। সেটাই কিন্তু এখানে বলা আছে যে পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে বিশ দিন লাগে। তাহলে কোনো একটা কাজ, সেই কাজটা যদি পনেরো জন লোক করে এবং বিশ দিন করে তাহলে ওই কাজটার অর্ধেক কাজ সম্পূর্ণ করে। এখন বলছে কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে। তাহলে কত দিনে, এই যে দিনটা বের করতে বলছে, কত দিনে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে, ঠিক আছে? তো একটু লক্ষ্য করেন, পনেরো জনের কোনো কাজের অর্ধেক করতে যদি বিশ দিন লাগে, এখন এই পনেরো জন ব্যক্তি যদি পুরো কাজটা করে, পনেরো জন ব্যক্তি যদি পুরো কাজটা করে তাহলে কত দিন লাগবে? তাহলে পনেরো জন লোক বিশ দিনে কাজটার অর্ধেক করে, এখন এই পনেরো জন লোকে যদি পুরো কাজটা করে তাহলে চল্লিশ দিন সময় লাগবে, কারণ বিশ দিনে অর্ধেক করে পনেরো জন, তাহলে চল্লিশ দিনে পনেরো জন লোক পুরো কাজটা শেষ করতে পারবে। তো আমরা অর্ধেকের পরিবর্তে পুরো কাজটা আমরা এখানে ধরে করব। তাহলে দেখেন যেহেতু দিন বের করতে বলছে, দিনটা আমরা রাখবো হচ্ছে লাস্টে। তাহলে আমরা লিখব যে পনেরো জন লোক, পনেরো জন লোক, পনেরো জন লোক পুরো কাজটি শেষ করে চল্লিশ দিনে। তাহলে একটু লক্ষ্য করেন, পনেরো জন লোক পুরো কাজটা শেষ করে হচ্ছে কত দিনে? চল্লিশ দিনে। যেহেতু বিশ দিনে অর্ধেক করেছিল, তো আমরা এখানে পুরাটা ধরতেছি যে পনেরো জন লোক পুরো কাজ শেষ করে চল্লিশ দিনে। তাহলে এখন পনেরো জনের কাজটা যদি একজন লোক করতে যায় তাহলে অবশ্যই বেশি দিনের প্রয়োজন, এ কারণে চল্লিশকে আমরা পনেরো দ্বারা কি করব, গুণ করব এতদিন। তো আমাদেরকে বলতেছে বিশ জন লোক পুরো কাজটি শেষ করতে পারবে কত দিনে বিশ জন লোক। তাহলে এখন একজনের কাজটা যদি বিশ জন লোক করে তাহলে দিন কি কমবে, এ কারণে এই একজনের দিনটাকে বিশ দ্বারা ভাগ করতে হবে। অতএব বিশ জন লোক পুরো কাজটি করবে তাহলে কত দিনে? চল্লিশ গুণন পনেরো ভাগ বিশ এত দিনে। তাহলে বিশ আর চল্লিশ যদি কাটি তাহলে উপরে হয় দুই, দুই আর পনেরো গুণ করলে পনেরো দুগুণ তিরিশ এত দিনে। তাহলে পুরো কাজটা যদি বিশ জন লোক করতে যায় তাহলে তিরিশ দিন সময় লাগবে। তো এটাই ছিল হচ্ছে আমাদের সর্বশেষ প্রশ্ন, এবং আমাদের যে আট নম্বর প্রশ্ন থেকে পনেরো নম্বর প্রশ্ন সমাধান করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। তো এটাই ছিল হচ্ছে আজকের ক্লাস এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum রহমতুল্লাহ।